মনে রেখো সখা পুরোনো দিনের কথা, শ্রাবনের বৃষ্টিতে কতকাল নিঃসঙ্গ স্মৃতিরা ভিজেছে শঙ্কাহীন। ভর দুপুরে রোদে পুড়ে বনস্পতি ছায়াতলে, বুক ভরে যে শীতল নিঃশ্বাস নিয়েছি আমরা, আজও তো অনুভূতিতে রয়ে গেছে সে দাগ। জানি একদিন পোড়া পেট্রোলের গন্ধ আমাদের গায়ের গন্ধ মুছে দেবে, এই ধাবমান মহাকাল মুছে দেবে আমাদের পদরেখা। মানুষ কিংবা শঙ্খচিল কেউই আমাদের আর মনে রাখবে না। আমরা ভুলে যাব কবেকার সন্ধ্যায় কিংবা মাঝরাতে ওই গ্রহণের থুলু থুলু চাঁদ কতটা নীরবতা এঁকেছিল হৃদয়ে। আমরা ভুলে যাব সেই সব দিন রাত্রি, যেখানে একটা সাদা ল্যাম্পপোস্টের নিচে আমাদের ছায়ারা কতটা প্রগতিশীল। আমরা ভুলে যাব।